এই যে এই ফ্যানটা দেখতেছি, এটা নাকি গিফট দিচ্ছেন,
আমাদের কাছে আছে। জি ভাই, হ্যাঁ ভাই, এটা কিন্তু আমাদের সর্বোচ্চ শেয়ারকারী যে আছে তার জন্য এটা গিফট থাকবে। এটা একটা হাফ স্ট্যান্ড সোলার ফ্যানের সাথে লাইট আছে, নোহা কোম্পানি। প্যাকেজের ডিটেইলসটা নিয়ে একটু বেশি আলোচনা করতে যাচ্ছি ভাই। যে সিঙ্গেল কেউ যদি একটা সুইচ কিংবা একটা লাইটও চাই সেটাও আমরা দিতে পারবো।
একটু দেখাই দিতেন।
প্যানেলেরও অনেকগুলো কালেকশন আছে। আপনার দেখা যাচ্ছে মোনো প্যানেলের ভেতর আপনার রিচ সোলার, জেনেটিক সোলার, আলো solar, Powerland solar, Sunland solar, তারপরে হচ্ছে আপনার Sunshine solar land, solar home, অনেকগুলো আর কি, যে যেটা চাই দেওয়া যাবে। এছাড়া আপনার ব্র্যান্ড কোয়ালিটির ভেতরে যেগুলো অনেকে ব্র্যান্ডের প্যানেল চাই সেজন্য আমাদের কাছে সুপার স্টার, রহিমা প্রোজ, তারপরে গ্রামীণ শক্তি, সব রকম প্যানেল দেওয়া যাবে। সবপরে হচ্ছে
তার মানে সোলারের এভরিথিং এ টু জেড কি প্রয়োজন সবকিছুই আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ যা আছে সবই দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Topon Topu vlogs আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, Topon Topu vlog সর্বদাই চেষ্টা করে থাকে নিত্য নতুন পণ্য এবং নিত্য নতুন ব্যবসার সন্ধান দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আজ আমরা চলে আসলাম কাপ্তান বাজার ভবন নম্বর এক ইশরাক ট্রেড ইন্টারন্যাশনালে। তো ভিউয়ার্স, প্রচন্ড গরম চলছে, গরমে ইলেকট্রিসিটি একটা প্রবলেম চলতেছে। তো আজ আমরা কাপ্তান বাজার কমপ্লেক্সে ইশরাক ট্রেড ইন্টারন্যাশনালে এসেছি। আমাদের সাথে আছে Zakir ভাই।
Zakir.
তো Zakir ভাই আমাদের সোলারের বিভিন্ন আইটেম এবং সোলারের দাম এবং রেট সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করবে। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম Zakir ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো?
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া প্রচন্ড গরম চলতেছে।
জি ভাই, লোডশেডিংও কিন্তু সাথে সাথে শুরু শুরু হয়ে গেছে অলরেডি, আমাদের ঢাকাতে শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আর এলাকার দিকে তো শুনলাম যে মোটামুটি ভালোই আর কি ইলেকট্রিসিটির প্রবলেম শুরু হয়ে গেছে। তো এজন্য আর কি আমাদের কাছে তো এমনি সবসময় সোলারের সব রকম আইটেম থাকে। এই গরম উপলক্ষে আমরা আপনার সোলারের ফ্যান থেকে শুরু করে মোটামুটি এভরিথিং যা লাগে এ টু জেড সবকিছু আর কি কালেকশন রাখার চেষ্টা করছি। এগুলো আপনার কিছু কিছু মাল আমরা কিছু কিছু কাস্টমার আর কি প্যাকেজ চাই, দেখা যাচ্ছে সবকিছু তো অনেকে বোঝে না, এজন্য অনেকে প্যাকেজ চাই। তো আমরা কিছু প্যাকেজ সেট আপ করে রাখছি, এগুলা কয় ফ্যান কয় লাইট দিয়ে কিভাবে চলবে এটাও আমি ডিটেলস আপনাদেরকে জানাই দিব। আর আমাদের কাছে এখন আপনার ফ্যান থেকে শুরু করে আর কি সোলারের ব্যাটারি, ফ্যান, সোলার যা লাগে সবই আছে আর কি। তো আমরা আজকে আপনার প্যাকেজের ডিটেলসটা নিয়ে একটু বেশি আলোচনা করতে যাচ্ছি ভাই, যেহেতু আপনার গরমের সময় মানুষ এসে সবকিছু তো আর বুঝাই বলতে পারে না, ওনাদের জন্য আর কি প্যাকেজ সিস্টেমটা হইলে ওনারা এসে বললে আমরা দিয়ে দিতে পারি।
হ্যাঁ, প্যাকেজটা হলে ভালো হয়।
জি জি, তো ভাই প্যাকেজ সেট আপ করা আছে আমার এখানে, আমি জাস্ট আপনার হাতে লিখে আর কি সেট আপ করে রাখছিলাম। অনেকে বলে যে ভাই আমি দুইটা লাইট চালাবো একটা ফ্যান চালাবো, এটা আমার কেমন খরচ হইতে পারে? তো সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে দুইটা লাইট আর একটা ফ্যান, এটা তিরিশ ওয়াটের একটা সোলার থাকবে, সাথে একটা পনেরো এম্পিয়ার ব্যাটারি দিয়ে সাত হাজার পাঁচশো টাকার একটা প্যাকেজ করছি।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, এইভাবে আপনারা কি ফ্যান একটা, লাইট আপনার তিনটা, এভাবে দিয়ে আর কি আপনার সবকিছু আমি এখানে সেট আপ করে রাখছি। এটা আমি পিকচার দিয়ে দেবো আর কি ভিডিওতে, এটা আপনারা দেখে নিয়েন। আর এর সাথে একটা প্যাকেজের সাথে যে পণ্যগুলো থাকে এর ডিটেলস আমি এখানে লিখছি, আপনাদের একটু আমি একটু দেখাই। একটা সোলারের প্যানেল থাকবে, একটা ব্যাটারি থাকবে, টিউবলার ব্যাটারি সোলারের সাথে একটা চার্জ কন্ট্রোলার থাকবে, একটা ব্যাটারি কেবল থাকবে, একটা প্যানেল কেবল থাকবে। প্যানেল কেবল যতটুকু লাগে যে প্যাকেজে আমরা সেভাবে দিয়ে দেবো। ওয়ারিং এর জন্য কেবল থাকবে, ফ্যান আপনার যে প্যাকেজে যে কয়টা থাকে ফ্যান থাকবে, লাইট থাকবে, সুইচ থাকবে, একটা মোবাইল চার্জার থাকবে, একটা কেবল ক্লিপ যেটা আর কি কেবল যেটা দিয়ে লাগায় আর কি কেবল ক্লিপ থাকবে, এবং একটা প্যানেলের স্ট্যান্ড থাকবে। এভাবে আর কি সবকিছু আমরা আর কি সেট আপ করে রাখছি। তো এটার আমি একটা পিকচার টাইপের দিয়ে পিকচারের আকারে দিয়ে দেবো, এটা দেখ এটা দেখে আর কি ফোন দিলে আমি আপনার পুরো ডিটেইলস আর কি জানাই দিতে পারবো।
আচ্ছা, তো কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কি কি আছে একটু যদি দেখাই দিতেন,
সিঙ্গেল কেউ যদি একটা সুইচ কিংবা একটা লাইটও চাই সেটাও আমরা দিতে পারবো। আমাদের দোকানে আসলে কিংবা মানে কুরিয়ারের মাধ্যমে যে যেভাবে চাই আমরা দেওয়ার চেষ্টা করব।
তো কালেকশন গুলো একটু যদি দেখিয়ে দিতেন।
তবে হ্যাঁ হ্যাঁ ভাই, কালেকশন কালেকশন যেগুলো আছে আমাদের মনে করেন এই সোলার প্যানেল থেকে শুরু করে আপনার আমাদের তো প্রতিষ্ঠান ভাই ছোট, এখানে তো আর বড় করার সুযোগ খুবই কম, যার কারণে সব রকম মাল আর কি দেখানো সম্ভব হয় না। তারপর যা যেভাবে আছে আমি আপনাদের দেখাই। সোলার এখানে আছে, এখানে আছে ব্যাটারি। ব্যাটারি কিন্তু বিভিন্ন রকম কোম্পানি আছে, যেরকম আপনার হ্যামকো আছে, ভলভো আছে, রহিম আফরোজ আছে, সাইফ পাওয়ার আছে, যে যেটা চাই দেওয়া যাবে। আর সাথে আপনার প্যানেলেরও অনেকগুলা কালেকশন আছে। আপনার দেখা যাচ্ছে মোনো প্যানেলের ভেতর আপনার রিচ সোলার, জেনেটিক সোলার, আলো সোলার, পাওয়ারল্যান্ড সোলার, সানল্যান্ড সোলার, তারপরে হচ্ছে আপনার Sunshine solar land, solar home, অনেকগুলো আর কি, যে যেটা চাই দেওয়া যাবে। এছাড়া আপনার ব্র্যান্ড কোয়ালিটির ভেতরে যেগুলো অনেকে ব্র্যান্ডের প্যানেল চাই সেজন্য আমাদের কাছে সুপার স্টার, রহিম আফরোজ, তারপরে গ্রামীণ শক্তি, সব রকম প্যানেল দেওয়া যাবে, সব রকম প্যানেলের কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে এই ফ্যানটা দেখতেছি এটা নাকি গিফট দিচ্ছেন
জি ভাই, হ্যাঁ ভাই, এটা কিন্তু আমাদের সর্বোচ্চ শেয়ারকারী যে আছে তার জন্য এটা গিফট থাকবে। এটা একটা হাফ স্ট্যান্ড সোলার ফ্যানের সাথে লাইট আছে নোহা কোম্পানির, জি এটা গিফট থাকবে।
নোহা কোম্পানির,
আর আমাদের কালেকশনের ভেতর ভাই আরো আছে, দেখাচ্ছে অনেকে আপনার এই যে চাইনা ছোট যে ইনভার্টার গুলো চাই ভাই, ডিজিটাল অ্যানালগ প্রত্যেকটা ইনভার্টারই আছে আমাদের কাছে। এটা ইনভার্টার চার্জিং প্লাস ইনভার্টার আছে, শুধু ইনভার্টার আছে, যে যেটা চাই দেওয়া যাবে। ইনভার্টারের আইটেম এগুলা চাইনা ছোট যেগুলা ভিতরে ছোট যারা চাই তাদের জন্য এগুলো আছে। আর এছাড়া বড় বড় আইপিএস ইনভার্টার এগুলো আছে, লুমিনাস আছে, এক্সাইট আছে, তারপরে হচ্ছে
তার মানে সোলারের এভরিথিং এ টু জেড কি প্রয়োজন সবকিছুই আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ যা আছে সবই দেওয়া যাবে।
ক্যাবেল সহকারে আপনারা ক্যাবেলও পেয়ে যাবেন এখানে, অনেক কালেকশন আছে।
এখানে কেবলের কিন্তু অনেক কালেকশন আছে ভাই।
ভিউয়ার্স, আপনাদের যাদের সোলার আইটেম প্রয়োজন, সোলারের বিভিন্ন প্রোডাক্ট প্রয়োজন, আপনারা ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে সোলার কিনতে পারেন। এবং এই ভিডিওটি যারা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন তারা পেয়ে যাচ্ছে ইশরাক ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে এই কিউট ফ্যানটি। এই কিউট ফ্যানটি সর্বোচ্চ সংখ্যক শেয়ারকারী পেয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন যে আপনারা নিত্য নতুন এরকম কি কি আইটেম আপনারা প্রয়োজন, কি কি জিনিস গিফট চাচ্ছেন, আমরা আপনারা আমরা চেষ্টা করবো ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে ওরকম গিফট আপনাদেরকে দেওয়ার জন্য।
ভাই আমাদের প্যাকেজের সাথে যে জিনিসগুলো থাকতেছে এগুলো একটু আমি আপনার কাস্টমারদের দেখাই, অনেকে হয়তো বা অনেক জিনিসের নাম জানে কিন্তু জিনিস চিনে না।
রাইট
তো সোলার প্যানেল হচ্ছে ভাইয়া এটা, এটা হচ্ছে সোলার প্যানেল।
রাইট
এরপরে আছে হচ্ছে ব্যাটারি, ব্যাটারি তো এখানে আছেই, এই সাইডেও আছে, যে সাইড পাওয়ারের ব্যাটারি আছে সব রকম সাইজের, হ্যামকো আছে, ভলভো আছে, রহিম আফরোজ আছে।
ব্যাটারি, তার মানে ব্যাটারিটা যে যেরকম চায় ওরকম নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, যার যে ব্র্যান্ড পছন্দ সে বললে আমরা দিতে পারবো।
আচ্ছা,
এরপর হচ্ছে কন্ট্রোলার, কন্ট্রোলার ভাই চায়নার ভেতরে এ একটা আছে, তারপরে এ আছে আপনার বাংলা কন্ট্রোলার যারা চাই তাদের জন্য এ আছে, ডিজিটাল আবার আছে এটা, ঠিক আছে। মানে কন্ট্রোলারের কালেকশন ভাই দেখা শেষ করতে পারবো না, সুপার স্টারে আছে, যে যেটা চাই দেওয়া যাবে। কন্ট্রোলারের এটা হচ্ছে কন্ট্রোলার, তারপর হচ্ছে ব্যাটারি কেবল, আপনার প্যাকেজের সাথে যে ব্যাটারি কেবল থাকবে সেগুলো হচ্ছে এই যে এই ব্যাটারি কেবল গুলো থাকবে, এটা কিন্তু তামার ব্যাটারি কেবল ভাইয়া। হুম হুম।
তামার, সম্পূর্ণ তামা
এরপর হচ্ছে প্যানেলের কেবল ভাই, প্যানেলের কেবল হচ্ছে এইগুলা, আপনার এই যে যার যত যে যেরকম প্যাকেজ নেবে তার পরিমাণ মতো যতটুকু লাগে আমরা দিয়ে দেবো। সাথে এটা হচ্ছে ওয়ারিং এর কেবল, দুটোটা কেবলই দিয়ে দেবো।
ওয়ারিং এ। আচ্ছা, আমরা যদি ভাই এক মিনিটে আপনার এই প্যাকেজ গুলা দেখি একটু, তাহলে যদি একটু বলতেন প্যাকেজ গুলো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এখানে আপনার ডিটেইলস দেওয়া আছে, দুইটা লাইট একটা ফ্যান, ঠিক আছে। সাথে থাকবে হচ্ছে আপনার এখানে দেখেন, এখানে হচ্ছে দুইটা লাইট একটা ফ্যান, এটা হচ্ছে আপনার সাথে থাকবে সোলার তিরিশ তিরিশ ওয়াটের সোলার থাকবে, ব্যাটারি থাকবে পনেরো এম্পিয়ার, দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
পনেরো এম্পিয়ার, সাত হাজার পাঁচশো,
জি, এটা লাইট হচ্ছে এখানে তিনটা থাকবে, ফ্যান থাকবে বারো ইঞ্চি একটা। এটা হচ্ছে আপনার চল্লিশ ওয়াটের একটা সোলার, সাথে একটা বিশ এম্পিয়ার ব্যাটারি, এটা আট হাজার পাঁচশো টাকা পড়বে। এইভাবে আর কি ভাই, এটা ছবিটা দিয়ে দিয়ে হ্যাঁ হ্যাঁ একবারে দুইশো ওয়াট পর্যন্ত সব থেকে বড় যে ব্যাটারি একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে করা আছে
বারো হাজার, এগারো হাজার, বারো হাজার পাঁচশো, পনেরো হাজার, একবারে দুইশো ওয়াট পর্যন্ত আপনাদের যেই প্যাকেজ প্রয়োজন আপনারা এখান থেকে সেই প্যাকেজটি নিতে পারবেন।
ভাই। এখানে কিন্তু সোলারের পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে এবং কন্ট্রোলারের পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
পঁচিশ বছরের গ্যারান্টি
হ্যাঁ, আর লাইটের আপনার এক বছরের গ্যারান্টি থাকবে। আর যদি কেউ বলে যে না ভাই আমার আরো ভালো লাইট লাগবে, সেক্ষেত্রে তিন বছরের গ্যারান্টি লাইটও আমরা দিতে পারবো। সেক্ষেত্রে হয়তো বা প্যাকেজ থেকে দু পাঁচশো টাকা বেশি হইতে পারে এটা।
বেশি হইতে পারে। তো
তো যে কেউ যদি এসে তার নিজের মন মতো করে প্যাকেজ তৈরি করে নিতে চায় সেটা তার জন্য সব থেকে ভালো হবে, কারণ সবার চাহিদা তো আর একরকম থাকে না। প্যাকেজে একরকম ভাবে আমরা তৈরি করি, কিন্তু যদি কেউ তার চাহিদা মতো এসে আমাদের কাছে বলে আমরা কিন্তু ওইভাবে প্যাকেজ তৈরি করে দিই।
রাইট রাইট, কেউ প্যাকেজ ছাড়াও প্রয়োজন হতে পারে।
জি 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 ভাই, যে যেটা চাই তার জন্য সেটা দেওয়া যাবে
তো আমাদের ভিউয়ার্সরা যদি আপনাকে এসে আমাদের চ্যানেলের নাম বলে, সেক্ষেত্রে কিছু অনার করবেন না আপনারা?
ভাই। স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমি প্রাইস দেওয়ার পরে যদি বলে যে ভাই আপনার ব্লগ দেখে আসছে, আমি ওখান থেকে মানে ডিরেক্ট আমি তিনশো টাকা মাইনাস করে দেবো, শুধু আপনার কথা বললেই।
আপনারা অবশ্যই এসে বলবেন যে Topon Topu vlogs থেকে আপনারা এসেছেন, তাহলে অবশ্যই তিনশো টাকা ডিসকাউন্ট সম্মানই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেজ থেকে তিনশো টাকা কমাই দিব।
প্রত্যেকটা প্যাকেজ থেকে তিনশো টাকা কমিয়ে দিবে।
জি
তো ভাইয়া দোকানের লোকেশনটি বলে।
ভাই, দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান হচ্ছে ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল, এটা দোতলায় একশো নয় নম্বর দোকান।